আজ তৈরি করে দেখাবো খুবই মজাদার চুটকি সেমাই, যা খেতে খুবই মজা হয়। এটা তৈরি করাও খুব সহজ। চলুন তাহলে ফুল রেসিপি দেখে নেওয়া যাক। আজ আমি প্যাকেটের চুটকি সেমাইটা ব্যবহার করছি। রেডিমেড যেই সেমাইগুলো কিনতে পাওয়া যায় দোকানে, সেটা এক কাপ পরিমাণ সেমাই নিয়ে নিয়েছি। তা খুবই অল্প ফ্লেমে ভেজে নিব। অনবরত নেড়ে নেড়ে ভেজে নিতে হবে, না হলে পুড়ে যাবে। হালকা লালচে কালার চলে আসলে নামিয়ে নিতে হবে। আগে থেকে জাল করে নেয়া এক লিটার পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি, যা জাল করে আমি চার কাপ পরিমাণ করে নিয়েছি। দুধের পরিমাণ যত বেশি হবে, অর্থাৎ দুধ যত ঘন হবে, সেমাই খেতে ততটাই মজাদার হবে। এখন এতে দিয়ে দিলাম দুইটা এলাচ। দুধের সাথে এলাচটা কিছুক্ষণ জাল দিয়ে নেব। জাল দেয়া হয়ে গেলে এতে এখন দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টি দিয়ে নেবেন। চিনি দেওয়ার পর দুধ অনবরত নেড়ে নিতে হবে, নাহলে লেগে যাবার সম্ভাবনা থাকে। দুধে যখন খুব ভালো একটি বলক চলে আসবে, তখন আগে থেকে ভেজে রাখা সেমাইগুলো পানি দিয়ে ধুয়ে দুধের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে সেমাই দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে এখানে নারকেল কুচি ব্যবহার করতে পারেন। আমি পছন্দ করি না, তাই আমি দিচ্ছি না। এখন চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নেড়ে সেমাইটাকে রান্না করে নিতে হবে। এখন নাড়ার উপরে রাখতে হবে, কারণ না নাড়লে সেমাইটা নিচ দিয়ে লেগে যাবে, আর সেমাই লেগে গেলে খেতে একদমই ভালো লাগবে না। মিষ্টি খাবারে খুব সামান্য পরিমাণ লবণ দিলে টেস্ট আরও ভালো আসে, তাই আমি খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখন সেমাইটাকে রান্না করব বলক আসা পর্যন্ত। যখনই সেমাইয়ে বলক চলে আসবে তখন ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে রান্না করে নিতে হবে। দুধ যখন শুকিয়ে সেমাইগুলো ভেসে উঠবে, ঠিক তখনই বুঝতে হবে সেমাই একদম রেডি। সেমাইটাকে আরও বেশি মজাদার করার জন্য কিছু পাউডার মিল্ক অ্যাড করতে পারেন বা শাহি ফ্লেভারের জন্য একটু ঘি দিতে পারেন, এতে খুবই সুন্দর ফ্লেভার আসে।
এখন সেমাইটা ঠান্ডা করে ডেকোরেশন করে নিব। আলহামদুলিল্লাহ, সেমাইটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এবং খেতেও এই সেমাইটা এত বেশি মজা, একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। এখন আমি কিছু বাদাম কুচি, কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।